আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করা হয়েছে। দেখেন, ইতিপূর্বে কিছুদিন পূর্বে এখান থেকে ঘাস কাটা হয়েছে, সেখানে আবার কিন্তু পুনরায় ঘাসগুলো হচ্ছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দর্শক, এই দেখতে পাচ্ছেন। আর এখানে কাটা হচ্ছে ঘাসগুলো। একবার কাটলে বারবার কাটে, আবার সেখান থেকে ঘাস হয়। এই দেখেন এখানে কাটা হচ্ছে পরিপক্ক কাটিং। আর এই যে আটি বেঁধে আমরা এগুলা শুকনা পাতাগুলা ছাড়িয়ে স্পষ্ট পরিপক্ক অংশটুকু আমরা কুরিয়ারের মাধ্যমে কাস্টমারের উদ্দেশ্যে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমার নিকট হতে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সেল করি। 22 থেকে 25% পোটেনশিয়াল এই ঘাসটি। যদি কাটিং নিতে ইচ্ছুক হন, আমি আবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পরিপক্ক কাটিং, বাছাইকৃত কাটিংগুলি আপনাদের উদ্দেশ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।